জলপাইগুড়িতে হজ যাত্রীদের বিশেষ প্রশিক্ষণ, 2026 সালের পবিত্র সফরের প্রস্তুতি শুরু। আল্লাহর ঘরে যাওয়ার স্বপ্নে বুক ভরা আবেগ। হজ পালনের প্রস্তুতিতে এবার বিশেষ উদ্যোগ নিল জলপাইগুড়ি জেলা। আগামী 2026 সালের হজ যাত্রাকে কেন্দ্র করে রবিবার জলপাইগুড়ি পুরাতন মসজিদ ও কালু সাহেব মাজার প্রাঙ্গণে আয়োজন করা হয় হজ যাত্রীদের জন্য বিশেষ প্রশিক্ষণ শিবির। কলকাতা থেকে আগত বিশেষ প্রশিক্ষকরা হাজিদের সামনে তুলে ধরেন হজ পালনের যাবতীয় করণীয় নিয়মকানুন এবং প্রয়োজনীয় দিক নির্দেশ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়েস্ট বেঙ্গল হজ কমিটির মাস্টার ট্রেনার মোহাম্মদ আসরহুল হক। তিনি জানান, 2026 সালে জলপাইগুড়ি জেলা থেকে প্রায় 15 জন হজ যাত্রী পালনে সৌদি আরব রওনা হবেন। হজ শুধু একটি আধ্যাত্মিক সফর নয়, এটি শারীরিক ও মানসিকভাবে কষ্টসাধ্য একটি যাত্রা। মরুভূমির ভিন্ন আবহাওয়া, প্রচণ্ড গরম ও বিশাল জনসমাগম, সব মিলিয়ে আগে থেকেই প্রয়োজনীয় প্রশিক্ষণ থাকলে হাজিদের অনেক সুবিধা হবে। আমাদের মূল উদ্দেশ্য তারা যেন নির্বিঘ্নে হজ সম্পন্ন করতে পারেন। প্রশিক্ষণ শিবিরে হাজিদের বোঝানো হয় কিভাবে ইহরাম পরিধান করতে হয়, কোন সময় কোন দোয়া পাঠ করতে হবে, মিনায় অবস্থান, আরাফাতের ময়দানে অবস্থান, কাবা শরীফ প্রদক্ষিণ, সবকিছু নিয়েই হয় বিস্তারিত আলোচনা। পুরাতন মসজিদ খালসা বাবা মাজার কমিটির সদস্য আনারুল হক বলেন, এবছর গোটা ভারত থেকে প্রায় 1,75,000 মানুষ হজের উদ্দেশ্যে সৌদি আরবে যান। সেই তালিকায় জলপাইগুড়ি থেকেও আছেন 15 জন। আমরা চাই জেলার প্রত্যেক যাত্রী যেন সঠিকভাবে প্রস্তুতি নিয়ে যায়, তাই আগে থেকেই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এতে তারা মক্কা মদিনায় গিয়ে কোনো অসুবিধায় পড়বেন না। তিনি আরও জানান, এই ধরনের প্রশিক্ষণ শিবির শুধু আনুষ্ঠানিকতায় নয়, বরং হাজিদের আস্থা ও আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। জলপাইগুড়ি পুরনো মসজিদ কমিটির অন্যতম সদস্য আনোয়ার হোসেন বলেন, মসজিদ কমিটি পাশে থেকে সমাধান করার চেষ্টা করবে। প্রশিক্ষণ শিবিরে হাজিদের বোঝানো হয়েছে কি কি প্রস্তুতি নিতে হবে, যেমন স্বাস্থ্য পরীক্ষা, প্রয়োজনীয় ওষুধপত্র, ভ্রমণ সংক্রান্ত কাগজপত্র ইত্যাদি। রবিবার সকাল থেকেই কালু সাহেব মাজার ও পুরাতন মসজিদ প্রাঙ্গণ জমে ওঠে ভক্তিময় আবহে। সাদা পোশাকে হাজিরা মনোযোগ দিয়ে শুনছিলেন প্রতিটি নির্দেশ। তাদের চোখে মুখে দেখা যাচ্ছিল আবেগ ও উচ্ছ্বাস, যেন আল্লাহর ঘরে পৌঁছানোর আগে থেকেই শুরু হয়েছে মানসিক যাত্রা। স্থানীয় মানুষরাও হাজিদের শুভেচ্ছা জানাতে ভিড় জমান। প্রশিক্ষণের পাশাপাশি পরিবেশনা হয় কোরআন পাঠ ও দোয়া মাহফিলের। এই কর্মসূচি ঘিরে জলপাইগুড়ির মুসলিম সমাজে তৈরি হয়েছে উচ্ছ্বাস। একাধিক হাজি জানান, হজ আমাদের জীবনের সবচেয়ে বড় ইচ্ছা। এ ধরনের প্রশিক্ষণ আমাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। এখন মনে হচ্ছে আমরা সঠিকভাবে আল্লাহর হুকুম পালন করতে পারবো। Bureau report, Channel Bangla.
আজকে 2026 যারা হজে যাবেন তাদের নিয়েই আজকে এই প্রশিক্ষণটা শেষ। জলপাইগুড়িতে এ পর্যন্ত আমার কাছে যে খবরটা আছে যে টোটাল জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে 15 জন। এখানে আপনার বিশেষ করে হজের তো আমাদের অনেক কার্যকলাপ থাকে, আর শুধু কার্যকলাপের সঙ্গে সঙ্গে আমাদের ওখানে ওয়েদারটাও খুব গরম থাকে, যার জন্য আমাদের হাজিদের এখান থেকে আগে থেকে ট্রেনিং প্রাপ্ত করে নিয়ে সেখানে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়, যাতে করে সেখানে হজের কাজের জন্য কোনো সমস্যা না হয় এবং সেখানকার ওয়েদারের সঙ্গেও তারা যারা খাপ খাইয়ে চলতে পারে। এই বিষয়গুলো নিয়েই আজকে আমাদের প্রশিক্ষণ। আমার নাম Mohammad Asrarul Haque, master trainer, West Bengal State Haj Committee.
আমার নাম হচ্ছে আনারুল হক। আমি এই পুরাতন মসজিদ ও কালুশাহ বাবা মাজার কমিটির একজন সদস্য। আজকের মূল প্রোগ্রাম যে 2026 সালে ভারতবর্ষ থেকে প্রায় 1,75,000 হাজি সৌদি আরবে হজ করতে যায়, তীর্থ করতে যায়। তো আমাদের জলপাইগুড়ি জেলা থেকেও প্রায় আজকে 15 জন হাজি এই যে হজ যাত্রা যাবেন, তাদের আজকে আমাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে পুরানা মসজিদ ও কালুশাহ বাবার মাজার কমিটির তরফ থেকে, এবং ট্রেনিং চলতেছে বর্তমানে, খুবই খুবই ভালো ট্রেনিং হচ্ছে।
কবে হজ?
আজকে আমাদের জলপাইগুড়ি 4 নম্বর ঘুন্টি পুরাতন মসজিদ কমিটির পরিচালনায় 2026 সালে যে হজ যারা করতে যাবেন আর কি, তাদেরই আজকে একটা প্রশিক্ষণ হচ্ছে, কিভাবে সেই সুদূর আরবে কিভাবে যাবেন, কি ধরনের লাগেজ নেবেন, কিভাবে চলার ক্ষেত্রে যে তার নিয়ম নীতিগুলো, সেগুলোর জন্য আজকে ট্রেনার এসেছেন, কলকাতা থেকে এসেছেন, উনি আমাদের প্রশিক্ষণটা, হজের প্রশিক্ষণটা করাচ্ছেন আর কি। আমি জলপাইগুড়ি পুরাতন মসজিদ কমিটির একজন সদস্য, আমার নাম আনোয়ার হোসেন।